অনেক দিন পর হিরো গ্ল্যামার, যদিও অনেক দিন পর আপনারা ব্লগে দেখছেন, কিন্তু এইটা আমার একটা দৈনন্দিন দিনের যানবাহন। শুধু আমার না, আমার ফ্যামিলির কম বেশি সবাই এই বাইকটা বিভিন্ন সময় যার যার মতো করে রাইড করে। আর হিরো গ্ল্যামার এই বাইকটা যারা চালিয়েছেন তারা তো জানেন, এখনও সে চলছে তো চলছেই। প্রত্যেকটা বাইকের কিন্তু একটা মানে মেনটেন্যান্স নিয়ে কিছুটা হলেও বাইকারকে চিন্তা করতে হয়, কিন্তু আমাদের এই গ্ল্যামার, বিশ্বাস করেন, এই বাইকটা কিন্তু ফ্রি সার্ভিস ছিল, আমরা কোনো ফ্রি সার্ভিস নেইনি, কারণ আমাদের সমস্যাই হয়নি। নিজেরাই দেখা গেছে যে ইঞ্জিন অয়েল চেঞ্জ, এটা ক্লিন করা, ওইটা ক্লিন করা, যেখান থেকে কাছাকাছি কোনো একটা সার্ভিস সেন্টারে গিয়ে আমরা এই কাজগুলো করিয়ে ফেলেছি এবং বাইকটা সে দিব্যি চলছে তো চলছে এবং চলছে। তবে আজকে অনেক দিন পর আমি আমার এই বাইকটা নিয়ে যাব হিরোর সার্ভিস সেন্টারে। আমার বাইকের শকআপগুলা ড্যামেজ হয়ে গেছে। যখন যে ব্র্যান্ডের বাইক চালাই তখন সেই ব্র্যান্ডের টি শার্ট পরতে খুবই ভালো লাগে। আর তাছাড়া আজকে আমার dress up get up blue এর সাথে ভালোই এই হিরো টি শার্টটা ম্যাচ করেছে। Hero Xtreme one twenty five বাইকটা যখন লঞ্চ হয় না, তখন এই টি শার্টটা আমাকে গিফট করে। শুধু আমাকে না, ওই প্রোগ্রামে যারাই উপস্থিত হয়েছিল মোটামুটি অনেকেই এই টি শার্টটা গিফট করে। তো এই গরমের মধ্যে এই ঢোলা ঢালা হিরোর টি শার্টটা বেশ আরামদায়ক বলেই মনে হচ্ছে। ওকে, আমার এখন যাত্রা শুরু। সাউন্ডই অস্থির। এত আগের বাইক, এত আগের মডেল, এখনও বাংলাদেশের অনেকেই আস্থার সাথে এই বাইকটা চালায়। শকাপ ড্যামেজ হয়েছে বিষয়টা আসলে ওই রকম না, ড্যামেজ মানে তো পুরোপুরি ধ্বংস হয়ে যায় এমন একটা ব্যাপারই বোঝায়। আসলে দেখেন, একটা বাইক তেতাল্লিশ হাজার নয়শো তিরানব্বই কিলোমিটার চলেছে, সেই বাইকটার খুব স্বাভাবিকভাবেই তার জিনিসগুলো তো পুরাতন হয়েছে। আর শকাপ এগুলো না একটা সময় থাকে, এত হাজার কিলোমিটার পর্যন্ত চলবে। আর আমাদের দেশের প্রেক্ষাপটে পিছনের শকাপ তেতাল্লিশ হাজার কিলোমিটার পর্যন্ত গিয়েছে, এটা একটা বিশাল ভালো একটা ব্যাপার। তো যাই হোক, আজকে এই শকাপগুলো চেঞ্জ করব, কারণ বাইরে থেকে হয়তোবা আমি কিনতে পারি, কিন্তু বাইরে থেকে কিনবো না এই কারণে কিছু কিছু জিনিস আসলে রিস্ক থেকে যায়। একটা শোরুম থেকে বা অফিসিয়াল সার্ভিস সেন্টার থেকে যদি কিছু একটা কেনা হয় তাহলে কিন্তু কোনো রিস্ক থাকে না, যে আমি নিশ্চিত থাকবো যে আমি ভালো জিনিসটা পেয়েছি। যদি কোনো প্রবলেম হয় তখন তারা পরিবর্তন করে দিতেও বাধ্য, কারণ আমি সেটা ওনাদের কাছে নিয়েছি, আমার কাছে ক্যাশ, যদিও এটা ওয়ারেন্টি বা এই ধরনের কিছু বলে না, কিন্তু তারপরও দেখা গেছে যে এই জিনিসটা তো আর হুট করে নষ্ট হবে না যদি ম্যানুফ্যাকচার কোনো ফল্ট না থাকে। কিছু কিছু জিনিস আছে এগুলোতে কোনো স্যাক্রিফাইস করা ঠিক না, যেমন ব্রেক প্যাড, হ্যাঁ ব্রেক শু, তারপর এয়ার ফিল্টার, অয়েল ফিল্টার, এগুলো আসলে সবসময় অরিজিনাল জায়গা থেকেই কেনাটা উচিত, কারণ ডুপ্লিকেট যদি পড়ে যায় সেটা ভুক্তভোগী কিন্তু আপনি নিজেই হবেন এবং যে ক্ষতিটা হবে ওইটা আসলে আপনার কিছু করা থাকবে না। ভাইয়া, এটা শকআপটা আমার মনে হয় যে নষ্ট হয়ে গেছে, বুঝছেন?
বাইকটা যখন চলে, বাইকটা এরকম কর্নারিংয়ে গেলে এরকম শেক করে, আর এমনি রানিংয়ে তো অনেক দুলেই, ভাঙাচুরা গেলে বেশি দুলে। তবে এইখানে দুই নম্বর ঘাটে দেওয়া আছে। এখন আমি একটু হাই করে দেখতে চাই যে আসলে শকআপটা চালানো যাবে কিনা। শকআপের একটা ব্যাপার আপনাদেরকে বলি, এই শকআপের এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে যে ঘাট, এই ঘাট মূলত উঁচু নিচু করা যায়, যার যেমন ফ্রি প্লে দরকার সে তেমন ফ্রি প্লে পাবে, মানে স্প্রিংটা খেলার ব্যাপারটা। কিন্তু শকআপ যখন নষ্ট হয়ে যায় আসলে তখন কিন্তু আর এটা যতই বাড়ানো হয় তত মানে কোনো কাজ করবে না। যেটা প্রবলেম মানে কর্নারিংয়ে যাওয়ার সময় একটু শেক করা কিংবা ভাঙাচোরা গেলে তেরা মোচড় দেওয়া, এগুলো হবেই। তোর পরও আমি ফাইনালি ট্রাই করে দেখছি কতটুকু কী হয়। উঠছে, হুম, একবারে টপে। আসলে যে কোনো জিনিসই পরিবর্তন করার আগে একটা ফাইনাল টেস্ট করতে হয়, চেক করতে হয়, এতে অভিজ্ঞতা বাড়ে। কিন্তু আমার আসলে আমি যতটুকু বুঝি, এতদিন ধরে বাইক চালাচ্ছি, এটা আসলে পার্মানেন্টলি সলিউশন না। এটা পার্মানেন্ট সলিউশন হচ্ছে যে এটাকে চেঞ্জ করা। এই শকআপটা আসলে অনেক দিন ধরেই প্রবলেম ছিল। প্রবলেম বলতে অনেক দিন আগে এটা ড্যামেজ হয়েছে। এই ধরুন এখন তো প্রায় চৌচল্লিশ হাজার, ধরেন চল্লিশ হাজার কিলোমিটারে এটা ড্যামেজ হয়ে গেছে। বাকি যে তিন হাজার চার হাজার কিলোমিটার আমরা চালিয়েছি, এটা অনেকটা আসলে অল্প অল্প করে চালিয়েছে, তো ওইভাবে আসলে আমরা বুঝতে পারিনি। আমার গুল্লু বাবুটাকে নিয়ে যখন একটু ভাঙা রাস্তায় গিয়েছিলাম তখন আবার বুঝতে পেরেছি যে সামথিং প্রবলেম। মূলত ভাঙা রাস্তাতে গেলে শকআপ যদি খারাপ থাকে তখন সেটা বেঁকে যায়, মানে মনে হচ্ছে যে বেঁকে যাচ্ছে, গাড়িটা বেঁকে বেঁকে ফেলতেছে। আর আরেকটা হচ্ছে যে লুজ হয়ে যাওয়া, তখন তো ওই যে নিচের এভাবে টাইট করে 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 আপনি চালাতে পারবেন, একটু টাইট হবে, আপনার বডি ওয়েট অনুযায়ী সেই অনুযায়ী সেটা খেলবে। তো যাই হোক, এখন সামনে আমি ভাঙা রাস্তা পাবো, ওই ভাঙা রাস্তা গেলে পুরোপুরিভাবে নিশ্চিত হতে পারবো যে আমার শকআপটা ভালো আছে কি নাই। হ্যাঁ, যা সন্দেহ করেছিলাম তাই, মানে কিভাবে আমাকে নিয়ে লাফাচ্ছে বুঝতেই পারছেন। আর এর মধ্যে আমার কাছে মনে হচ্ছে যে আমার এই গ্ল্যামার বাইকের বল রেসারটাও উইক হয়েছে। যাই হোক, এক প্রবলেম খুঁজতে এসে আরেক প্রবলেমের খবর পেলাম। মানে ঘটনা হচ্ছে শকআপ যখন নষ্ট হয় আপনি ইমিডিয়েটলি টাইট দিয়ে হয়তো বা কিছুদিন চালাতে পারবেন, সেটা এক দুই হাজার কিলোমিটার বেশি চলবে না। কারণ শক অ্যাবজর্ব করার যে ব্যাপারটা সেটা নষ্ট হয়ে ড্যামেজ হয়ে যায় বলেই যখন ভাঙাচোরা রাস্তায় যায় তখন সে এঁকে বেঁকে যায় কিংবা উপর থেকে ধপাস করে নিচের দিকে নামিয়ে দেয়। যেই শকটা অ্যাবজর্ব করবে সেই শকটা আর অ্যাবজর্ব করে না, এবং এতেই বোঝা যায় যে শকআপটা ড্যামেজ। তো আমি যেই ডিসিশন নিলাম তাহলে আমার ডিসিশন ওকে, শকআপ চেঞ্জ করাটাই হচ্ছে সর্বোত্তম এই মুহূর্তে। চলে আসলাম হিরোর সার্ভিস সেন্টারে।
আহ হাঙ্ক, এই একটা বাইক যখনই দেখি তখনই ভাল লাগে। এই হাঙ্ককে আমি কখনো ভুলবো না, আর সুযোগ পেলে আবার একটা হাঙ্ক কিনে ফেলবো।
আমার কপাল খুবই ভালো, সিরিয়াল পেয়ে গিয়েছি। এখন আমার বাইকটা চলে যাবে সার্ভিসে। বাইক যেহেতু সার্ভিসে, আমি এখন সময় কাটাই হিরোর শোরুমে। আর একটা বাইক অনেক বেশি মনের মধ্যে, মানে কি বলবো, দেখেই খুব ভালো লাগতেছে। এটা হচ্ছে যে হিরো স্প্লেন্ডার প্লাস এবং একদম ডিস্ক ব্রেক। এই প্রথম আমি কোনো হিরো স্প্লেন্ডার প্লাস বাইকে ডিস্ক ব্রেক দেখলাম, সম্ভবত নতুন আসছে, একটু খোঁজ খবর নেই।
বাইকের শোরুম সবসময় আমার প্রিয় একটি স্থান, কারণ প্রতিটা বাইকই নতুন চকচকে আর ঝকমকে উঠে আমার চোখ। মন চায় নতুন বাইক একটা নিয়েই নেই। নতুন নতুন মডেল হিরোর শোরুমকে রঙিন করে রেখেছে। এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ তো হট একটা প্রোডাক্ট। এছাড়াও নতুন রঙের মাইস্টোরিও যেন অস্থির। সাদা রঙের হাংটা আমাকে ডাকছে আর বলছে আয় আমাকে নিয়ে যা। হঠাৎ দেখি এক কর্নারে thriller one sixty four B দীর্ঘশ্বাস ফেলছে। সবচেয়ে বেশি মনে ধরেছে হিরো স্প্লেন্ডার প্লাস এই নতুন ব্ল্যাক ম্যাট বাইকটি। হয়তো এই বাইকটাই বাংলাদেশের প্রথম একশো সিসি বাইক ডিস্ক ব্রেকের সাথে সিবিএস অর্থাৎ কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম দেওয়া হয়েছে। এতটাই ভালো লেগেছে যে কিনতে না পারি ছবিটা তো তুলে রাখতে পারি। কেমন লাগছে বাইকটিতে আমায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। হিরো শোরুমে সবগুলো বাইককে টাটা দিয়ে চলে গেলাম আমার গ্ল্যামার বাইকের কাছে। দেখি সেই পুরনো শকাপেই দাঁড়িয়ে আছে। জানতে পারলাম এই মুহূর্তে শকাপ হিরোর কাছে নাই। কপালটাই আমার খারাপ আজ।
অনেকটা হতাশ হয়ে ফিরে যাচ্ছি হিরো থেকে। আসলে হিরোর উপর হতাশ হচ্ছি না, হতাশ হচ্ছি নিজের উপর। আমিও আজকে আসলাম আর আমার গ্ল্যামার বাইকের শকআপটা এই মুহূর্তে তাদের স্টকে নাই। স্টকে নাই থাকতে পারে, কিন্তু কথা হচ্ছে আমার বেলায় কেন স্টক নাই। যাই হোক, তারা বলেছে খুব শীঘ্রই এই শকআপগুলো চলে আসবে, তখন তারা আমাকে ফোন দিবে এবং সময় নিয়েছে আনুমানিক এক সপ্তাহ থেকে এক মাস, এর মধ্যেই নাকি চলে আসবে। তবে যেহেতু টাইট করেছি এখন আপাতত এক মাস চলা যায়, চলা যাবে না বললে ভুল হবে। হতাশ হব না কেন বলেন, হতাশ হওয়ার পিছনে যথেষ্ট কারণ রয়েছে। আমাদের পরিবারে রিসেন্টলি একটা বাবু আসছে, আমাদের বিল্লু বাবু, কুল্লু গুল্লু আর বিল্লু। এখন এই বিল্লু বাবু আসার পর আমার ভাই তো প্রচণ্ড ব্যস্ত হয়ে গেছে, বিল্লুকে ডাক্তার দেখানো, এখানে সেখানে নিয়ে যাওয়া, সব কিছু মিলিয়ে এই বাইকটাকে কেয়ার করার মতো আরে কি
এত হর্ন বাজায়। যাই হোক, তো বিল্লুবাবু আসার পর আমার ভাই টোটালি বিল্লুকে নিয়ে ব্যস্ত হয়ে যায়, ডাক্তার কাছে যাওয়া, এইটা সেটা নানা ধরনের কেয়ার। কিন্তু এই বাইকটার আর ওইভাবে যত্ন নেওয়া হচ্ছে না। খুব স্বাভাবিকভাবে কেউ যদি ব্যস্ত হয়ে যায় তার কাছ থেকে যত্ন করা আমি কীভাবে আশা করি। গতকালকে আমি যখন বাইকটা চালাই, বাইকটা চালিয়ে মোটামুটি আমার কাছে খুব খারাপ লাগে, আরে কি অবস্থা হয়ে যাচ্ছে। এমনিতেই বাইকটা মানে পাঁচ ছয় বছর তো বলা যায় বয়স হয়েছে বলা যায়, এখন তো আর ওই সেই আগের যুগের বাইক নাই যে যুগের পর যুগ এমনিতেই দিকে থাকবে। এখনকার বাইক একটু যত্নের অবহেলা হলেই বাইকগুলোতে নানা ধরনের সমস্যা দেখা দেয়। তো এত সময় ম্যানেজ করে আমি যখন আসলাম আজকে মোটামুটি সারা দিনটাই আমার হিরো শোরুমে আর সার্ভিস সেন্টারে চলে গেছে, সেই ক্ষেত্রে খারাপ তো লাগবেই। তো যাই হোক, অসুবিধা নাই, স্পেয়ার পার্টস আসুক, আসলে তারা আমাকে ফোন দিবে এবং ফোন দিলে সাথে সাথে চলে যাব এবং এই শকাপ লাগিয়ে ফেলব। তবে শকাপটা টাইট দেওয়ার পর মোটামুটি এখন চালানোর মতো কন্ডিশন আছে, হয়তোবা এক দেড় হাজার দুই হাজার, ওই যে তখন বললাম এক দুই হাজার কিলোমিটার, এর বেশি চলতে গেলে আবার বেশি সমস্যা দেখা দিবে। নর্মালি সোজা রাস্তাতে আসলে ওই ধরনের কোনো সমস্যা হয় না। যখনই আমি ভাঙাচোরা রাস্তায় যাই তখনই মনে হয় যে একদম পুরা মানে বাইকটা শেক করে শেক করে ওঠে এবং মোটামুটি পিছনের মেরুদণ্ডতে হালকা ব্যথাও আসে, কারণ স্বাভাবিকভাবে এর অ্যাবজর্ব করার ক্ষমতা সে হারিয়ে ফেলেছে। আর যখন কর্নারিংয়ে যাই তখন কনফিডেন্টটা ল্যাক করে। হয়তো বা এইসব কমিউটার বাইক দিয়ে আমরা ওইভাবে কর্নারিং করি না, কিন্তু কিন্তু আমাদের তো কর্নারিং, রে ভাই রাস্তার মাঝখান দাঁড়িয়ে টাকা পয়সা লেনদেন, আহ হয়তো আমরা কর্নারিং করি না, কিন্তু দেখা গেছে যে মাঝে মধ্যে তো শহরের মধ্যে কর্নারিং করতে হয়। তো ওই ধরনের কর্নারিংয়ে যদি বালু ইট বা কিছু একটা থাকে তখন কিন্তু কনফিডেন্ট হারিয়ে একেবারে ভালো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, আমি মনে করি যে এই ধরনের সমস্যাগুলো সমাধান করেই বাইক চালানো উচিত, আদারওয়াইজ বিপদ আপদের তো ভাই হাত পা নাই, যখন তখন সে বলে আসে এবং দুর্ঘটনা ঘটিয়ে দেয়। নিজেকে যতটুকু নিরাপদ রাখা যায়, নিজের বাইকটাকে যতটুকু নিরাপদ রাখা যায় ততটুকুই ভালো।
আর বল রেসারটা তারা একটু টাইট দিয়ে দিয়েছে, বলছে যখন ভাই আপনি আসবেন এই শক আপ চেঞ্জ করার সময় তখন তারা আমার এই বল রেসারটা চেঞ্জ করে ফেলতে হবে বলছে। আর এছাড়া আমার বাইকের টুকটাক আরও কিছু কাজ আছে, যেমন এই জায়গার যে ফুট রেস্ট, ফুট রেস্টের যে রাবারটা থাকে এই রাবারটা পড়ে গেছে, এই রাবারটাও তারা তখন লাগিয়ে দেবে। তো মোটামুটি একসাথেই সবগুলো কাজ করাবো, তখন এই বাইকটা চালিয়ে আরাম পাবো। কোনো একটা বাইক, এটা ছোট হোক বড় হোক, সে বাইকটা চালিয়ে যদি আরাম না পাওয়া যায় তাহলে তো ভাই বাইক চালায় লাভ নাই। বাইক যত্ন করে চালাতে হবে, হোক সেটা বড় হোক সেটা ছোট। আর হিরোর সার্ভিস সেন্টারের পাশেই তো হিরোর শোরুম, শোরুমে ঢুকে আসলে বাইক দেখলেই, নতুন বাইক দেখলেই কিনতে মন চায়, বিশেষ করে হাং আর নতুন যে স্প্লেন্ডারটা আসলো। কিন্তু চিন্তা করি এই বাইক কিনবো, কিনে আবার
বিক্রি করা, লস হওয়া। এমন যদি হতো কোম্পানিগুলো আমাকে বাইক দিত যে ভাই আপনি চালান, যতদিন মন চায় চালান, ট্যুরমুর করেন, ব্লগ করেন, আবার দিয়ে দেন, তাহলে খুব ভালো হতো। আসলে এটা তো হয় না, অনেকে অনেক কিছুই মনে করে, বাস্তবতা আসলে ভিন্ন। যদি অমনি হতো তাহলে আমি chocolate biker সবগুলো বাইকই অনেক দিন ইউজ করে করে আপনাদেরকে ব্লগ দিয়ে দিয়ে ট্যুর ট্রাভেল করে দেন আবার দিয়ে দিতাম। কিন্তু এটা আসলে হয় না, যতটা সহজ মনে হয় ততটা সহজ না। আলটিমেট একটা বাইক দীর্ঘদিন চালাতে হলে বাইকটাকে কিনেই চালাতে হয়। তো বন্ধুরা, এখানে আজকে ব্লগটি শেষ করছি, আর নিয়মিত ব্লগ দেওয়ার চেষ্টা করছি। ইনশাল্লাহ এখন থেকে আপনারা রেগুলার ব্লগ পাবেন। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।